আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সম্পূর্ণ একটা আলাদা ভিডিও, যে ভিডিও তো আমরা করি, কিন্তু তার জন্য যে জিনিসপত্রগুলো লাগে, যে ক্যামেরা, যেমন ক্যামেরা ফোন থোয়া স্ট্যান্ড, সেরকমই সেরকম জিনিসই যে আমাদের তো ভিডিও করতে হয়, কিন্তু ওইভাবে ফোন হাতে ধরে ফোন হাতে ধরে ভিডিও করাটা একটু কষ্ট হয়ে যায়। তো যার কারণে আমরা এখন স্ট্যান্ড কিনতে পারছি না, তো আমরা নিজে হাতেই স্ট্যান্ড আর কি বানাই বানিয়ে নিচ্ছি, যে বাঁশে বাঁশ দিয়েই স্ট্যান্ড আসছে বানিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকেন যে স্ট্যান্ডটা বানানো হচ্ছে এবং কেমন লাগে আপনাদের কাছে সবাই কমেন্টে একটু জানাবেন। তো বানানো হচ্ছে এবং শেষে আমার বানানোর শেষ পর্যায়ে আমি জিনিসটা দেখলাম যে আসলে ক্যামেরার স্ট্যান্ড কিনতে যেমনটা হয় অতটা ভালো না হলেও কাছাকাছি জিনিসটা আর কি হয়েছে আমি মনে করি। তো সবাই দেখতে থাকেন যে এখন ক্যামেরার স্ট্যান্ডের যে পায়াগুলো সেইগুলো লাগানো হচ্ছে। আসলে ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দেওয়া, কারণ অনেক লং ভিডিও, এই কারণে স্পিডটা বাড়িয়ে দেওয়া দেওয়া হয়েছে। তো ক্যামেরার স্ট্যান্ডগুলো লাগানো হচ্ছে, ক্যামেরার যে ইটা বসানোর জন্য, হ্যাঁ, ক্যামেরার স্ট্যান্ডগুলো লাগানো হয়ে গেছে আমাদের। তো আপনারা আসলে চাইলে এরকম বানিয়ে নিতে পারেন। আমি মনে করি যে আসলে সুন্দরই হয়েছে কিছু হলেও। এটা ফোন থোয়ার জন্য যে জিনিস ওইটা বানানো হচ্ছিল এতক্ষণ, একদম উপরে যে ফোনটা থুতে হবে। এখন বিভিন্ন সময় বিভিন্ন রকম চিন্তা ভাবনা এসে একটা বাঁশ পুরো কেটে আর কি কিছু নষ্টও হয়েছে। বিভিন্ন রকম চিন্তা ভাবনা বিভিন্ন সময় এসে আর কি জিনিসটা আর কি পুরোটা তৈরি হয়েছে। গোড়া থেকে আগা পর্যন্ত যে কাজগুলো আছে তা অনেকটাই শেষ হয়েছে, পুরোপুরি শেষ হয়েছে বললেই চলে। এখন ফোন রাখার যে জায়গাটা সেইটার কাজই শুধু চলতেছে, যে যেখানে আর কি ফোনটা রাখা হবে সেই কাজই চলতেছে। এই যে এই যন্ত্রটা নিচেই যে যেটা আছে দেখা যাচ্ছে এইটাই আর কি সেই আসল জিনিস, যে ফোন ফোন রাখতে হবে সেই জিনিসটাই এটা।
তো পুরো কাজই শেষ হওয়ার পরে এই কাজটি শুধু বাকি আছে। তো আমরা এখানে কিছু কিছু জিনিস আর কি আলাদাভাবে ইনস্টল করেছি যাতে জিনিসটা আরও সুন্দর হয়। এক কথায় এটা গরিবের স্ট্যান্ড, ফোন থোয়া স্ট্যান্ড, ক্যামেরা স্ট্যান্ড যাই বলেন সেটাই হয় আর কি। তো এখানে আরও নতুন যে জিনিসটা ইনস্টল করেছি আমি, এখানে বিয়ারিং ইনস্টল করেছি যাতে মাথায় যে ঘুরছে যখন এভাবে ইজিভাবে যাতে ঘোরে। তো যার কারণে এটা সে ওটা ইনস্টল করা দেখতে পাচ্ছেন যে বিয়ারিংও আমি এখানে দিছি। আর এটা হচ্ছে সেই ক্যামেরার আর কি ফাইনাল লুক, এটা আমাদের স্ট্যান্ডের ফাইনাল লুক। হ্যাঁ, আপনাদের কাছে কেমন লেগেছে জিনিসটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও যেহেতু প্রতিনিয়তই করতে হচ্ছে, তো যার কারণে এইটে আর কি বানানোর মূল কারণ। তো আপনাদের কাছে জিনিসটা কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আর আজকে এ পর্যন্তই, আর কথা বাড়ালাম না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।